এই দেখ গাছের ডাল পাতাগুলো এখন একটা পাতা রেখেছি, বাকি সব কেটে দিয়েছি। আর মানটা দেখো কতটা মোটা হয়েছে, ওপর থেকে প্রায় দু ফুট আড়াই ফুট মতো, নিচে আরও আছে। এই দেখো, দেখেছি, এইটা কাটা হবে। এই যে আস্তে আস্তে করে মাটি খুঁড়ছে সাইড থেকে, এটা কাটা হবে ধীরে ধীরে। এই যে এটা আমি পার্ট ওয়ান ছাড়ছি, পার এরপরে পার্ট টু করবো, পরপর তোমরা দেখলে বুঝতে পারবে। পাশে দুটো গাছ, এগুলো এখন বেবি গাছ, প্রায় দু তিন মানে আড়াই বছর হয়ে গেছে, তিন বছর হয়নি। এই গাছটা যখন ছোট্ট বেবি গাছ লাগিয়েছিলাম, একটাই গাছ লাগিয়েছিলাম। এই যে পাশে দেখো, এই দেখো হচ্ছে, এই দেখো দেখেছো, এই যে মোটা হয়েছে। সব ডালগুলো ছেঁটে দিয়েছে কেন অন্য গাছগুলো ঢেকে যাচ্ছে। এই দেখো অনেকটা গভীরে।